আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার মসজিদপাড়া থেকে শুরু করে পৌর কলেজ পর্যন্ত সুন্দর একটি রাস্তা এবং এর আশেপাশের মনোরম পরিবেশ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ এই জায়গাটা কিন্তু বেশ জমজমাট আর প্রাণবন্ত একটি এলাকা। আমরা এখন আছি মসজিদপাড়ায়। এখানকার পরিবেশটা খুবই সুন্দর। চারপাশে সবসময় গাড়ি ঘোড়া, রিক্সা আর মানুষের চলাচল। ব্যস্ততা আছে, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও এক ধরনের শান্তি আছে। রাস্তার দুই পাশে সারি সারি সবুজ গাছ, ছোট ছোট দোকান আর ঘরবাড়ি মিলে একদম এক চেনা আপন পরিবেশ। চলতে চলতে দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে জীবনের নানা রং, খোলা আকাশ, মেঘ ভাসছে সাদা রঙের। সব মিলেই মনে হচ্ছে এই এলাকাটা যেন সবসময় জেগে থাকে নিজের ছন্দে। এই জায়গাটা হয়তো অনেকেরই চেনা, আবার অনেকেই হয়তো প্রথম দেখছে। এই দৃশ্যগুলো দেখতে সত্যি সাধারণ শান্তি পাওয়া যায়, আবার শহরের ছোঁয়াও টের পাওয়া যায়। সব মিলিয়েই দারুণ এক পরিবেশ তৈরি করেছে এই জায়গাটা। চুয়াডাঙ্গা জেলার এই জায়গাগুলো আসলেই সৌন্দর্যের প্রতীক, যা ভাষায় বোঝানো সম্ভব না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় চলেই এসেছি চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজের প্রায় কাছাকাছি। ভিডিওটি দেখতে থাকুন। আর একটু এগিয়ে এলেই সামনে দেখা যাবে পৌর কলেজ। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1983 সালে। তখন থেকেই এটি চুয়াডাঙ্গা জেলার শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। অনেক ছাত্রছাত্রী এখানে প্রতিদিনই আসে, পড়াশোনা করে, স্বপ্ন দেখে জীবনে বড় কিছু করার। পৌর কলেজের সামনে দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হয় শিক্ষা আর প্রকৃতি মিলনবন্ধন যেন এক জায়গায় মিলেছে। চারপাশে সবুজ মাঠ, গাছের ছায়া আর ছাত্রছাত্রীদের হাসি মুখ সব মিলিয়েই দারুণ এক পরিবেশ তৈরি করেছে।